আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য একটা বন রেসিপি নিয়ে, ডিজাইনার। ভালো লাগলে আপনারা এরকমের ডিজাইন করে বাসায় বনরুটি তৈরি করতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণ আমি চুলায় করেছি। এটা দেখতে যেমন অসাধারণ, খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর যদি ভালো লাগে আপনাদের কাছে তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এখানে একটা বাটি নিয়েছি আর আমি এখানে কুসুম গরম দুধ দিয়ে দিলাম কিছুটা। এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ইস্ট, চিনি দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ। এটা ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এখানে আমি কিছুটা বাটার দিয়ে দিলাম। বাটারটা একটু মিক্স করে নিচ্ছি। এখানে আমি 2 কাপ আটা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে একটা ডিম, আমি ডিমের কুসুমটা রেখে সাদা অংশটা দিয়ে দিলাম। এখন হাত দিয়ে ভালো করে মিক্স করে এখানে আমি একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে আমি এটার একটু মিক্স করে আমি এটা ঢেকে যে কোনো গরম স্থানে আধা ঘন্টার জন্য রেখে দেব। ফিরে আসছি আধা ঘন্টা। এই যে দেখেন, আধা ঘন্টা পর আমার ডোটা ফুলে ডাবলের বেশি হয়ে গেছে। আমি এখন একটু হাত দিয়ে মথে নিচ্ছি। আমি এটা পিস করে নিচ্ছি।
এখান থেকে আমি এক পিস নিয়ে একটু মোটা করে একটা রুটি বেলে নিচ্ছি। এটা আমি রুটিটা বেলে মাঝখান বরাবর কেটে নিচ্ছি। এখান থেকে আমি আবার এইভাবে কেটে নিচ্ছি। মোট আমি 6টা ভাগে ভাগ করে নেব। এই যে আমি 6 ভাগে ভাগ করে নিলাম। আমি প্রত্যেকটা একটার উপর একটা এইভাবে রেখে দিচ্ছি। এখানে আমি একটা কলম নিয়েছি, কলমটা দিয়ে আমি একটু প্রেস করে নেব এভাবে। নিয়ে আমি এইভাবে একটু টেনে টেনে আমি দুইটা দুই দিকে টেনে টেনে একটু মিলিয়ে নিতে হবে। এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, স্টিলের প্লেট, আর এখানে আমি প্লেটের উপর রেখে দিচ্ছি। এরকমের পিৎজা কাটার দিয়ে একটা কেটেছি, কারণ চাকুর চেয়ে পিৎজা কাটার দিয়ে কাটলে আরও সুন্দর মতো কাটা যায়। এখন এখানে আমি আর একটা দেখাচ্ছি আপনাদের। একইভাবে আমি প্রত্যেকটা পিস একটার উপর একটা করে রেখে দিচ্ছি। এই যে একইভাবে রেখে দিলাম। তারপরে এই কলমটা দিয়ে আমি আবার এইভাবে একটু চেপে দিলাম। এখন একইভাবে দুই দিকেই আমার এটা টেনে টেনে দুই দিকে একটু ডিজাইন করে নিতে হবে।
একইভাবে ডিজাইনটা করে নিতে হবে, একটা এক পাশে দিতে হবে আর একটা অপর পাশে দিতে হবে ঘুরিয়ে। এই যে হয়ে গেল, এখানে আরও একটা তৈরি হয়ে গেল। এই যে দেখেন, একইভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। এই যে দেখেন, এক এক করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি এটা ঢেকে রেখে দেব আরও আধা ঘন্টা যে কোনো গরম স্থানে। আধা ঘন্টা পর দেখেন কতটা ফুলে গেছে। এখন এখানে আমি যে ডিমের কুসুমটা রেখেছিলাম, এখানে সামান্য পরিমাণ তরল দুধ দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে নিচ্ছি কুসুমের সাথে। এখন আমি একটা ব্রাশ দিয়ে সব ব্রেডের উপর আমি ব্রাশ করে দিচ্ছি। দেখেন, সবটাতে আমি ডিমের কুসুম আর দুধ ব্রাশ করে দিয়েছি। এখন যাব চুলায় বসিয়ে দিতে। এখানে চুলায় একটা আমি দস্তার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমি গরম করার জন্য চুলাতে দিয়েছি। কড়াইটা অনেকটা গরম হয়ে গেছে। এখন আমি এই ব্রেডের প্লেটটা বসিয়ে দিলাম আর চুলাটা এইভাবে ঢেকে দিলাম ঢাকনা দিয়ে, একটা সিলভারের ঢাকনা দিয়ে। আর 5 মিনিট আমি হাই হিটে চুলাটা রেখে মিডিয়াম টু লো আছে 25 থেকে 30 মিনিট রাখবো, তারপরে ফিরে আসছি। এখানে আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখেন কত সুন্দর কালার এসেছে। আমি 30 মিনিট পর একটু ঢাকনা খুলে দেখেছি, দেখি আমি কালারটা তেমন আসে নাই। আমি আরও 5 মিনিট চুলায় রেখেছি। এখন দেখেন কালারটা কত সুন্দর হয়ে গেছে। চুলাটা আমি অফ করে দিচ্ছি আর চুলা থেকে আমি প্লেটটা তুলে নিচ্ছি। এটা ঠান্ডা করে আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে বনগুলো কত পারফেক্টভাবে হয়েছে আর কত নরম। এভাবে পারফেক্ট বন আপনারাও বাসায় তৈরি করে দেখতে পারেন। ডিজাইনার করে কত সুন্দর হয়েছে, এটা দেখলেই খেতে মন চায়। আপনারা এভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, ভালো হলে আমাকে কমেন্টে জানাবেন।